আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার প্রিয় দিনী বোন, কখনো কি নির্জনে আয়নার সামনে দাঁড়িয়ে বা গভীর রাতে জায়নামাজে বসে আপনার মনে এই প্রশ্নটা জেগেছে, আমি কি জান্নাতি হতে পারব? আমার রব কি আমার ওপর খুশি আছেন? আমরা যারা সাধারণ নারী, যারা সংসার সামলাই, রান্নাবান্না করি, সন্তান লালন পালন করি, আমাদের অনেকের মনেই একটা ভয় কাজ করে। আমরা ভাবি, জান্নাত তো মনে হয় অনেক দূরের পথ, ওটা বোধহয় শুধু অনেক বড় আবেদ বা সারা রাত ইবাদাতকারী নারীদের জন্যে। আমার মতো সাধারণ ভুল ত্রুটি করা মানুষটি কি সেই অনন্ত সুখের বাগানে জায়গা পাবে? আজকের এই ভিডিওটি আপনার সেই ভয় দূর করার জন্যে। আজ আমি আপনাকে কোরআন থেকে এমন কিছু সুসংবাদ শোনাতে চাই যা শুনলে আপনার চোখ ভিজে আসবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের জন্যে জান্নাতকে কঠিন করেননি, বরং আমাদের স্বভাবজাত কিছু গুণের মাধ্যমেই জান্নাতের পথ সহজ করে দিয়েছেন। আজ আমরা জানব কোরআন ও সুন্নার আলোকে জান্নাতি নারীর ছয়টি বিশেষ গুণের কথা। ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি অনুভব করবেন যে জান্নাত আপনার খুব কাছেই অপেক্ষা করছে। বোন আমার, প্রথমেই আমাদের বুঝতে হবে জান্নাতি নারী আসলে কে। দুনিয়ার মানদণ্ডে আমরা নারীকে বিচার করি তার রূপ, গায়ের রং, উচ্চতা বা অলঙ্কার দিয়ে, কিন্তু আল্লাহর আদালতে এর কোনো মূল্য নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানি, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, তিনি তাকান তোমাদের অন্তর ও আমলের দিকে। জান্নাতি নারী সেই যার অন্তরটা আল্লাহর ভয়ে কম্পমান। সে দেখতে যেমনই হোক, তার সামাজিক মর্যাদা যাই হোক, যদি তার হৃদয়ে আল্লাহর ভালোবাসা আর কোরআনের আলো থাকে, তবে আসমানের ফেরেশতাদের কাছে সে রানীর চেয়েও দামি। আল্লাহ তাআলা কোরআনে মুমিন নারীদের সম্মান এত উঁচুতে রেখেছেন যে তাদের গুণাবলী বর্ণনা করে তিনি স্বতন্ত্র আয়াত নাজিল করেছেন। আসুন আমরা মিলিয়ে দেখি কোরআনে বর্ণিত সেই ছয়টি গুণ আমাদের মধ্যে আছে কিনা। প্রথম এবং প্রধান গুণ হল ঈমান ও তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে প্রথমেই উল্লেখ করেছেন, নিশ্চয়ই আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী। তাকওয়া মানে শুধু মানুষের সামনে ভালো সাজা নয়। তাকওয়া হল যখন আপনি ঘরের কোণে একা, হাতে স্মার্টফোন, কেউ আপনাকে দেখছে না, কিন্তু আপনি গোনাহ করছেন না, কারণ আপনি জানেন আমার রব আমাকে দেখছেন। একজন জান্নাতি নারী তার রবকে এতটাই ভালোবাসেন যে তিনি কোনো হারাম সম্পর্কে জড়ান না, হারাম দৃশ্য দেখেন না। তার ঈমান তাকে দুনিয়ার চাকচিক্য থেকে বাঁচিয়ে রাখে। বোন, আপনার হৃদয়ে যদি এই ভয়টুকু থাকে, তবে জানুন আপনি জান্নাতের পথেই আছেন।
দুই, নামাজে যত্নশীলতা। উপস্থাপক, দ্বিতীয় গুণটি হল নামাজে যত্নশীল হওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং অন্যান্য শর্ত পূরণ করে, তাকে বলা হবে জান্নাতের যে দরজা দিয়ে খুশি প্রবেশ করো। কিন্তু বোন, জান্নাতি নারীর নামাজ শুধু পড়ে নেওয়া বা দায়সারা নামাজ হয় না, তার নামাজ হয় প্রশান্তির। সারা দিনের সংসারের কাজ, বাচ্চাদের চিৎকার, রান্নার ব্যস্ততা, সবকিছুর মাঝে যখন আজান হয়, তিনি সব ফেলে জায়নামাজে দাঁড়িয়ে যান, কারণ তিনি জানেন এই সেজদাই তার আসল বিশ্রাম। আপনার নামাজ যদি আপনাকে দুনিয়ার দুশ্চিন্তা থেকে মুক্ত করে রবের কাছে নিয়ে যায়, তবে এই গুণটি আপনাকে জান্নাতীদের কাতারে সামিল করবে ইনশাল্লাহ। তিন, লজ্জাশীলতা এবং পর্দা। উপস্থাপক, তৃতীয় গুণটি হল লজ্জাশীলতা এবং পর্দা। কোরআনে আল্লাহ তাআলা মুমিন নারীদের নির্দেশ দিয়েছেন তাদের দৃষ্টি নত রাখতে এবং তাদের সৌন্দর্য প্রকাশ না করতে। আজকের যুগে পর্দাকে অনেকে বন্দিশা মনে করে, কিন্তু একজন জান্নাতি নারী জানেন পর্দা তাকে বন্দি করে না, বরং তাকে হীরা মুক্তার মতো সংরক্ষিত করে। তিনি পর পুরুষের সামনে নিজেকে উপস্থাপন করেন না। তার পোশাক হয় ঢিলে ঢালা, যা তার শরীরের অবয়ব প্রকাশ করে না। জান্নাতি নারী নিজেকে সস্তা করেন না। তিনি জানেন তার সৌন্দর্য শুধুমাত্র তার স্বামীর জন্যে। এই যে আপনি প্রচণ্ড গরমেও বোরকা পরে বাইরে বের হন, ঘামে ভিজে যান, আল্লাহর কসম বোন, আপনার এই প্রতিটি কষ্টের ফোঁটা আল্লাহর কাছে শহীদের রক্তের মতোই দামি হতে পারে। চতুর্থ গুণটি একটু সংবেদনশীল, কিন্তু জান্নাতের চাবিকাঠি। সেটি হল স্বামীর আনুগত্য এবং সন্তুষ্টি। কোরআনে আল্লাহ তাআলা নেককার নারীদের বৈশিষ্ট্য বলেছেন কানিদাত, অর্থাৎ যারা অনুগত। তবে মনে রাখবেন বোন, এই আনুগত্য মানে দাসত্ব নয়, এটি হল ভালোবাসা ও শ্রদ্ধার সম্পর্ক। স্বামী যদি আল্লাহর অবাধ্য কোনো কাজের আদেশ না দেন, তাহলে তার কথা মানা, তার সম্মানের হেফাজত করা এবং তার সংসারের যত্ন নেওয়া জান্নাতি নারীর বৈশিষ্ট্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারী যদি মারা যায় এবং তার স্বামী তার উপর সন্তুষ্ট থাকেন, তবে সে জান্নাতে প্রবেশ করবে। সংসারে মান অভিমান থাকবেই, কিন্তু জান্নাতি নারী রাগ করে থাকেন না। তিনি নিজের ইগো বা অহংকারের চেয়েও আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেন। তিনি আগে গিয়ে স্বামীর হাত ধরে বলেন, আপনি সন্তুষ্ট না হলে আমি ঘুমাব না। এই ছোট কাজটি আপনাকে জান্নাতের সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে পারে। পঞ্চম গুণটি হল সবার বা ধৈর্য। একজন নারীর জীবনে ধৈর্যের পরীক্ষা পদে পদে। কখনো শাশুড়ি বা ননদের কটু কথা, কখনো স্বামীর অবহেলা, কখনো সন্তানের অসুস্থতা বা অভাব অনটন। জান্নাতি নারী অভিযোগ করেন না। তিনি মানুষের কাছে নিজের দুঃখের কথা বলে বেড়ান না। তিনি যা বলার জায়নামাজে সেজদায় গিয়ে আল্লাহকে বলেন। তিনি মানুষকে ক্ষমা করে দেন। কেউ কষ্ট দিলে তিনি চুপ থাকেন, কারণ তিনি জানেন এর বিনিময়ে আল্লাহ দুনিয়ায় নয়, আখেরাতে দেবেন। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
ষষ্ঠ গুণটি হল সাদাকা বা দানশীলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নারীদের বিশেষ করে বেশি বেশি দান করতে বলেছেন। দান মানেই যে অনেক টাকা দিতে হবে তা নয়। একজন জান্নাতি নারী তার সাধ্যমতো দান করেন, কখনো এতিমকে খাওয়ান, কখনো বা প্রতিবেশীর ঘরে একটু তরকারি পাঠান। এমনকি পরিবারের জন্যে হাসি মুখে কষ্ট সহ্য করাও একটি সাদাকা। আপনার হাতের রান্না খেয়ে স্বামী সন্তান যখন তৃপ্তি পায়, সেটাও আপনার জন্যে সাদাকা। এই নেক কাজগুলোই জান্নাতে আপনার জন্যে প্রাসাদ তৈরি করছে। প্রিয় বোন, এই গুণগুলোর কথা শুনে হয়তো ভাবছেন, বাস্তব জীবনে এগুলো মেনে চলা কত কঠিন। হ্যাঁ, আমি জানি। আমি জানি ফজরের সময় ঘুম থেকে ওঠা কঠিন, যখন আপনার কোলে ছোট বাচ্চা সারা রাত কেঁদেছে। আমি জানি শাশুড়ি বা স্বামীর কটু কথা শুনেও চুপ থাকা কতটা যন্ত্রণাদায়ক। আমি জানি প্রচণ্ড গরমে বোরকা পরে বাসে ট্রেনে চলাফেরা করা কতটা কষ্টের। কিন্তু মনে রাখবেন, জান্নাত সস্তা নয়। জান্নাত তাদের জন্যেই যারা কাঁটার বিছানায় শুয়েও ফুলের স্বপ্ন দেখে। আসিয়া রাদিয়াল্লাহু আনহা ফেরাউনের মতো জালিম স্বামীর ঘরে থেকেও জান্নাতি হয়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সমস্ত সম্পদ দ্বীনের জন্যে বিলিয়ে দিয়েছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের হাতে জাতা ঘুরাতে ঘুরাতে হাতে কড়া ফেলে দিয়েছিলেন। আপনার ক্লান্তি, আপনার চোখের পানি, আপনার দীর্ঘশ্বাস, এর কোনোটিই আল্লাহর কাছে বৃথা যাবে না। দুনিয়ার এই সামান্য কয়দিনের কষ্ট সহ্য করে নিন বোন, অনন্তকালের শান্তি আপনার জন্যে অপেক্ষা করছে। শয়তান মাঝে মাঝে আমাদের কানে ফিসফিস করে বলে, তুমি তো অনেক গুনাহ করেছ, তোমার পর্দা ঠিকমতো হয় না, তোমার নামাজে মন বসে না, তুমি কি আর জান্নাতি হতে পারবে? খবরদার বোন, এই ধোকায় পড়বেন না। আল্লাহ তাআলা নিরাশ হতে নিষেধ করেছেন। আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, আমাদের ভুল হবেই। কিন্তু জান্নাতি নারী সেই যে ভুল করার সাথে সাথে তওবা করে। যদি মনে হয় আপনি পারছেন না, তাহলে ছোট ছোট পদক্ষেপ নিন। আজ এক ওয়াক্ত নামাজ ঠিক করুন, কাল একটু পর্দাটা গুছিয়ে করুন। আল্লাহ আপনার ফলাফল দেখবেন না, তিনি দেখবেন আপনার চেষ্টা বা মেহনত। আপনার চোখের এক ফোঁটা তওবার পানি আপনার জীবনের পেছনের সব গুনাহ মুছে দেওয়ার জন্যে যথেষ্ট হতে পারে। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার কলিজার টুকরা বোন, নিজেকে তুচ্ছ ভাববেন না। আপনি সেই উম্মত যার জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কেঁদেছেন। আপনি চাইলেই আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে পারেন। আসুন না, আজ থেকে নতুন করে শুরু করি। আসুন প্রতিজ্ঞা করি, নামাজটা আর কাজা করব না, পর্দাটা আরেকটু সুন্দর করব, স্বামীর সাথে আরেকটু নরম ভাষায় কথা বলবো। আসুন আমরা দোয়া করি, হে আমাদের রব, আপনি আমাদের অন্তরকে আপনার দ্বীনের ওপর অটল রাখুন, আমাদের ভুলগুলো ক্ষমা করে দিন, আমাদের স্বামীদের এবং সন্তানদের আমাদের চোখের শীতলতা বানিয়ে দিন, আর মৃত্যুর পর আমাদের জান্নাতুল ফিরদাউসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহার প্রতিবেশী হওয়ার সৌভাগ্য দান করুন। আমিন।
প্রিয় বোন, আজকের আলোচনা যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে অনুরোধ করব ভিডিওটি আপনার মা, বোন বা বান্ধবীদের সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক বোন দিনের পথে ফিরে আসবে, আর সেটা আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। আপনার মনের অনুভূতি বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। দিনের পথে নিজেকে গড়ার এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইমানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।